নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালোও লাগবে। বন্ধুরা, যেটা শেয়ার করব বন্ধুরা সেটা হচ্ছে, দেখুন আমি এখানে আজকে সকালে এখানে আমি করলার বীজ এখানে আমি পুঁতেছি এই চারা গাছ তৈরি করার জন্য। এখানে মাটিটা নিয়েছি বন্ধুরা, এখানে কোকোপিট নিয়েছি, গোবর সার নিয়েছি, মাটি নিয়েছি, আর একটু নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, দিয়ে বীজটা বপন করেছি। তারপর আমি আজকে এবেলায় যেটা দেবো সেটা হচ্ছে শুকনো ডিমের খোসা। এটা আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবার এটা আমি এই মাটিটার ওপরে আমি কিছু দিয়ে দেবো। তার জন্য বন্ধুরা আমি এইখানে ডিমের খোসাগুলোকে ভালো করে ডাস্ট গুঁড়ো করে নেবো এইভাবে। আপনারা চাইলে এখানে এটা ব্লেন্ডারের সাহায্যে বা যে কোনো মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে আপনারা করতে পারেন। আমি এটা এইভাবে করে নিচ্ছি, আপনাদের সুবিধার্থে যেটা হবে ভালো হবে সেটা করে নেবেন। ডিমের খোসা বীজ বপনের ক্ষেত্রে দুর্দান্ত উপকারী। এটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম কার্বনেট আছে। এইভাবে যদি আপনারা ডিমের খোসা যে কোনো লঙ্কা গাছ হোক, যে কোনো সবজি গাছে আপনারা লাউ কুমড়ো থেকে পুঁই গাছ থেকে আরম্ভ করে যে কোনো শসা থেকে আরম্ভ করে সমস্ত গাছের গোড়ায় যদি দিয়ে দেন, দেখবেন গাছ কীরকম হেলদি হবে, আপনারা দিতে পারেন। তারপর বন্ধুরা আমি গাছে কিভাবে জল প্রয়োগ করি এবং কিভাবে গাছগুলোকে আমি স্নান করিয়ে দিই সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। আমরা খোসাগুলো হচ্ছে আমাদের ব্যবহৃত ডিমের খোসা, এটা হচ্ছে কাঁচা ডিমের খোসা। এটা আমি ভালো করে এটা জলে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়ে এইভাবে আমি এটা ডাস্ট করে এটা গাছের গোড়ায় দিচ্ছি। কাঁচা অবস্থায় দিলে যে লিকুইডটা থাকে সেটা দিলে নানা রকম ফাঙ্গাস বা পোকামাকড় হতে পারে, তাই আপনারা অবশ্যই এইভাবে এটা জলে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে নিলে এটা খড়মড়েও হবে এবং কোনো রকমের ছত্রাকের সংক্রমণও হবে না, পোকামাকড়ও হবে না। আপনারা যতটা পারবেন ততটা ডাস্ট গুঁড়ো করে নেবেন। ডাস্ট গুঁড়ো করে নিলে বন্ধুরা এটা ডিকম্পোজ হতে খুব সময় কম লাগবে, আর একটু বেশি বড় থাকলে একটু একটু দেরি হবে। এইভাবে আপনারা করে নেবেন। ডিমের খোসা অনেক রকমভাবেই ব্যবহার করা যায়। আপনারা এটা ডাস্ট গুঁড়ো করেও দিতে পারেন এবং এটা আধখানা করেও দিতে পারেন, বা সবথেকে বেশি উপকার হয় আপনারা যদি ওই সেদ্ধ করা ডিমের জলটা যদি গাছে প্রয়োগ করেন, অথবা এইখানে 1 লিটার জল নিয়ে 2 চামচ ডিমের খোসা নিয়ে একটা বোতলের ভেতর ভরে 3-4 দিন রেখে দিয়ে সেইখানে সমপরিমাণ জল মিশিয়ে আপনারা যদি সেটাও গাছে প্রয়োগ করেন সেটাও উপকারে লাগবে। এইভাবে আপনারা এই ডিমের খোসাগুলো ব্যবহার করবেন। আমার হয়ে গেল, আমার যতটা পেরেছি ততটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর বন্ধুরা আমি এইখানে মধ্যে উচ্ছের বীজটা বপন করেছি আর এই ক্যারেটের মধ্যেও করেছি। তাই এই দুটো জায়গার মধ্যেই আমি এইখানে এই ডিমের খোসাগুলো দিয়ে দেবো, জলের ছিটা দিয়ে দেবো ভালো করে। দুবেলা করে অবশ্যই জলের ছিটাটা দিতে হবে। কয়েকদিনের মধ্যেই বন্ধুরা দেখবেন এই গাছ, চারা গাছ তৈরি আরম্ভ হয়ে গিয়েছে। অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখতে হবে, জল যেন বেশি যেন না হয়ে যায়। আপনারা যখন দেখবেন হালকা ময়েস্ট রয়েছে তখন আপনারা দেখে তবেই জলটা প্রয়োগ করবেন। এইভাবে আমি এই সমস্ত গাছগুলোকে আমি এইভাবেই পরিচর্যা করি, তার ফলে আমার গাছের কোনো ক্ষতি হয় না এবং প্রচুর জল প্রয়োগ করলেও গাছের ক্ষতি হয় না, কারণ আমার ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর আছে। এই টবটাতেও আমি জল দিয়ে দিলাম। আমি যে কোনো গাছ যখন পরিচর্যা করি বা জল দিই এইভাবে হাতের সাহায্যেই করি। হাতের সাহায্যে করলে বন্ধুরা কী হবে বন্ধুরা, একটা মাটিও এধার ওধার হবে না, ঠিক মতন জায়গায় থাকবে। আপনারা যে কোনো ঝাঁঝুরির সাহায্যে এইভাবে জলটা দিতে পারেন, সেক্ষেত্রে বীজ বপনের ক্ষেত্রে সেটা দুর্দান্ত কার্যকরী। বা হাতের সাহায্যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনারা দিয়ে দেবেন। আমার এই গাছ দুটো, আমি যে চারা দুটো বপন করেছি উচ্ছে, সেই দুটো আমার হয়ে গেল। আর বাকি যে গাছগুলো আমি জল দেবো সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরছি, কিভাবে আমি গাছগুলো স্নান করিয়ে দিই এবং গাছের গোড়ায় কিভাবে জল দিই সেটাও আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আমার এটা রয়েছে স্থলবদ্ধ গাছ। এই স্থলবদ্ধ গাছটাতে আমি গাছের গোড়ায় জল দিয়ে দেবো। এবার জলটা এমনভাবে দেবো গাছের গোড়া থেকে একটু দূরে, যেন গাছের গোড়ার মাটি যেন সরে যাতে না যায়, এইভাবে একটু দূরে দিয়ে দিতে হবে। তারপর এইখানে দেখুন বন্ধুরা, এখানে তো আমার এটা দুর্দান্ত টিপস, যে কোনো বোতল আমি এইভাবে এটা এইভাবে গাছের গোড়া থেকে একটু দূরে এইভাবে পুঁতে দিয়েছি। এর পুষ্টিকর খাবারগুলো আমি এর মধ্যে দিই, সবজির খোসা থেকে, সরিষার খোল থেকে, ভার্মি কম্পোস্ট থেকে আরম্ভ করে কলার খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, সমস্ত এটা 15 দিন অন্তর অন্তর আমি এই খাবারগুলো এর মধ্যে দিয়ে দিই। তাহলে আমাকে আলাদা করে আর আমাকে বাড়তি পরিশ্রম করে গাছের গোড়ায় খাবার দিতে হবে না। গাছের খাবার যখন আমি যেগুলো দিই বন্ধুরা, একটু নিম খোল দিয়ে দিলাম মাটির মধ্যে, বা হলুদ গুঁড়ো বা ফাঙ্গিসাইড সেইগুলো দিই, আর বাকি খাবারগুলো আমি এর মধ্যেই দিয়ে দিই। তারপর বন্ধুরা আমি এই গাছটাকে এইভাবে আমি স্নান করিয়ে দিচ্ছি। আমি দুবেলা, এখন গরমকাল তাই প্রচণ্ড গরম, আমি সকাল আর বিকাল এইভাবে আমি প্রতিটি গাছকে এইভাবে স্নান করিয়ে দিই। তার ফলে কী হবে, গাছের ওপরে যে ধুলোগুলো থাকে সারাদিনে সেইগুলো ধুয়ে যাবে এবং গাছটা ভালোভাবে সালোক সংশ্লেষ করতে পারবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছটা হেলদি থাকবে। এই গরমের হাত থেকে বাঁচাতে হলে বন্ধুরা আমাদের গাছগুলোকে এইভাবে স্নান করিয়ে দিতে হবে। যেহেতু আমার এটা তিনতলার ওপরে গাছ, কোনো পাইপের সাহায্যে লেয়ার অত জল ওঠে না, আমি হাতের সাহায্যে এইরকমভাবে আমি বড় গাছগুলোকে, আম জাম সমস্ত গাছগুলোকে আমি এইভাবে স্নান করিয়ে দিই। আপনারা এইভাবে যদি গাছের পরিচর্যাগুলো এইভাবে যদি জলটা দেন তাহলে খুব গাছ খুব ভালো থাকবে। অবশ্যই সকালে আর বিকালে দেবেন। দুপুরে দিলে কি হবে, গাছের গোড়ার মাটি প্রচণ্ড তেতে থাকে, হিট হয়ে থাকে। তাই করবেন যে সকালে আর বিকালে বা সন্ধ্যাবেলায় গাছে জলটা দিতে স্নান করিয়ে দেবেন। তারপর অন্য গাছগুলোকেও আমি এইভাবেই স্নান করিয়ে দেবো, সেটাও আপনারা দেখতে।
বন্ধুরা দেখুন, এখানে এই লেবু গাছের লেবুগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, গাছ ভর্তি লেবু হয়েছে। দেখুন, এই গাছের গোড়াতেও অল্প করে একটু জল দিয়ে দেবো। তারপর আমি যেটা করব বন্ধুরা, এই গাছটাতেও আমি দুবেলা করে এইভাবে আমি স্নান করিয়ে দিই, জলে ছিটা দিয়ে দিই। আমার লেবুগুলো দেখুন বন্ধুরা, গাছ ভর্তি লেবু দেখুন, সমস্তটাই হচ্ছে জৈবিকভাবে করেছি, কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করি না এবং বাজার থেকে কোনো জৈব সারও আমি কিনে প্রয়োগ করি না। হাতের কাছে যেসব সবজির খোসা, গোবর সার আছে, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, কলার খোসা, এইসব উপকরণ দিয়ে, তারপর অ্যালোভেরা পাতা, এইসব উপকরণ দিয়ে আমি গাছে পরিচর্যা করে দেখুন, আরে গোড়া থেকে দেখুন কীরকম লেবুগুলো ধরে আছে, কত সুন্দর দেখুন। এবং লেবুগুলো বেশ হেলদি হয়েছে, তাই না বন্ধুরা? আমি দুবেলা করে এই গাছটাতেও আমি স্নান করিয়ে দিই এইভাবে আলতোভাবে। আমি গাছের গোড়ায় কোনো রকম জোর করে আমি জলে স্প্রে করি না। তার ফলে কী হবে, জোরে স্প্রে করলে কী হবে, এই যে গুটিগুলো প্রথম যখন গুটিগুলো ধরতে আরম্ভ হয়েছে আলগা, এদের তো খুবই নরম, সে ছিঁড়ে পড়ে যেতে পারে। তাই আমি হালকাভাবে এইভাবে হাতের সাহায্যে এইভাবে আমি জল দিয়ে এদের এইভাবেই আমি স্প্রে করে জল দিয়ে ধুয়ে দিই। তার ফলে আমার গাছে কোনো ক্ষতিও হয় না। আপনারা তা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গাছে পরিচর্যাগুলো এবং কিভাবে আমি এই গাছগুলোকে আমি স্নান করিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা, এটা হচ্ছে আমার নিম গাছ। আমি সমস্ত রকম গাছই আমি বাড়িতে করেছি, কারণ এই আমার বাড়িতে আমি যখন যেটা পাই কীটনাশক, আমি এইভাবে নিম পাতা থেকে আমি এই গাছের থেকে তুলে আমি এই কীটনাশকগুলো তৈরি করি। এবং যে কোনো কম্পোস্ট, লিকুইড কম্পোস্ট সার তৈরি করার সময় আমি এই নিম পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই। তার ফলে আমার লিকুইড কম্পোস্টগুলো গাছের গোড়ায় দিলে কোনো রকম ক্ষতি হয় না, কোনো ফাঙ্গাসের সমস্যা হয় না, পোকামাকড়ও হয় না। আপনারা দু একটা এরকম নিম গাছ বাড়িতে লাগাতে পারেন, এতে উপকার হয়। এই নিম গাছের গোড়াটাতেও আমি অল্প করে এইভাবে জলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই গাছের গোড়ায় যে আগাছাগুলো হয়েছে এগুলো তুলে ফেলে দেবে যতটা পারবেন। আমার যেহেতু প্রচুর গাছ, ঠিক মতন পরিচর্যাগুলো ঠিক টাইমে করা হয় না, যখন যেটা সময় পাই আমি তখন সেটা করি। বন্ধুরা দেখুন, এখানে পঞ্চমুখী জবা ফুলটা ফুটেছে, কত সুন্দর লাগছে, তাই না? এটা সকালের দিকে ফুটেছে, তাই এই প্রচণ্ড রোদেতে একটু ফুলটা সাইজটা একটু এই বিকালের দিকে ছোট হয়ে গিয়েছে। খুব সুন্দর এই পঞ্চমুখী জবার ফুলটা দেখতে। আমার বাড়িতে অনেক রকমই জবা ফুল আছে, যেটা ব্যাঙ্গালোর ভ্যারাইটিসই হোক, আমেরিকান ভ্যারাইটিসই হোক, নানা রকম ভ্যারাইটিসের জবা ফুল আছে। তার মধ্যে আমার সব থেকে ভালো লাগে এই পঞ্চমুখী জবা ফুলটা, কত সুন্দর হয়ে আছে দেখুন। এখানে বেদানা গাছটাও বেদানা ধরে আছে। হনুমান এসে সমস্তটা এই বেদানা খেয়ে চলে যায়, যখনই একটু বড় বড় হয় আধখানা করে খেয়ে। এইখানে দেখুন, তার আগে আমি দেখাচ্ছি কিভাবে খেয়েছে, খেয়ে পড়ে আছে দেখুন। এই গাছটাতেও আমি একটু জল দিয়ে দেবো, বেদানা গাছটাতেও আমি জল দিয়ে দিচ্ছি। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করুন।
আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদের গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।